এখন তখনকার জেনোসাইডের বিরুদ্ধে জামাত কোনো কথা বলে নাই কেন? কে বলেছে? আমরা ছাড়া বলার কোনো পরিবেশ ছিল এই দেশে? তখন মার্শাল ল ছিল, সামরিক শাসন চলছিল। কে একজন বলেছে? একজনের একটা কথা বলেন, রেকর্ড করেছে যে আপনারা বলেন নাই কিন্তু অমুক দল বলতে পেরেছে। এরপরেও কথা আছে যে জামাতকে ফিরিস্তার দল না, জামাতের কোনো ব্যক্তি দাবি করে যে আমি কোনোদিন ভুল করি নাই। ক্ষমা তো চেয়েছেন গোলাম আজম সাহেব, তার নাগরিকত্ব পাওয়ার পরে তো তিনি চেয়েছেন।
একাশি সালে একবার ইয়ে বাইতুল মোকাররমের এখানে ক্ষমার, মানে পাবলিক স্পিচে ক্ষমা চেয়েছিলেন।
হ্যাঁ, একাশি একাশি সাল না, ওইটা আসলে উনি বিরানব্বই সালেই চেয়েছিলেন। ওনার যখন জেল থেকে বের হন, উনি নাগরিকত্ব মামলায় উইন করার পরে যখন বের হলেন তখন তিনি উত্তর গেটের জনসভায় এটা চেয়েছেন, পরিষ্কার চেয়েছেন। আওয়ামী লীগ যেভাবে চেতনাকে ব্যবসার পণ্য হিসেবে ব্যবহার করেছে, এখন তারা গোটা মুক্তিযুদ্ধের বিষয়টাকেই তাদের কারো পারিবারিক, কারো গোষ্ঠীগত, কারো দলীয় সম্পদে পরিণত করা হয়েছে। এই দল টানাটানি করে একেবারে এটাকে সর্বনাশ করে দিয়েছে। হ্যাঁ, আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, কিন্তু এটা আমরা ফ্রিকুয়েন্টলি বলতে চাই না এই কারণে যে অন্যরা মনে করবে তিনিও বোধহয় এটাকে পণ্য হিসাবে ব্যবহার করছেন। আমরা গণতন্ত্রে বিশ্বাসী সকল দলকেই গণতন্ত্রের এই প্রসেস নির্বাচনে welcome করব। গণতন্ত্রে বিশ্বাসী এটা প্রমাণ করতে হবে। জামাত ইসলামী কত কিছু করা হয়েছে এই দলটার উপরে, নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে এই দলটার, তারপরে কি আমরা নির্বাচন ছেড়ে দিয়েছিলাম? তারপরে কি আমরা নির্বাচনকে একদম উলটপালট করে দেওয়ার জন্য কোনো কাজ করেছিলাম? আমরা ধৈর্য ধরেছি, ধৈর্য ধরে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। নিজের প্রতীক হারিয়ে বাধ্য হয়ে অন্যের প্রতীকে আমরা নির্বাচন করেছি, কিন্তু নির্বাচনী প্রক্রিয়া থেকে তো আমরা একদিনের জন্য সরে যাইনি। বাংলাদেশে যতগুলো ক্রেডিবল ইলেকশন হয়েছে সকল ইলেকশনে জামাত ইসলাম পার্টিসিপেট করেছে। আচ্ছা, আর কোন আচ্ছা আপনি তো একজন সাংবাদিক বলেন তো, আর কে কে করে নাই?
আপনার দৃষ্টিভঙ্গি থেকে তারা কি অপরাধী না?
নাকি শুধু জামাতই করে নাই? পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করে নাই?
পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি,
এরকম বাইশটা পার্টি ছিল যারা ভারতে যায়ও নাই। নেপ শুধু ভাসানী সাহেব গিয়েছিলেন, অলি আহাদ সাহেব গিয়েছিলেন, এই দুজনের ভারতে থাকা সম্ভব হয় নাই, জেল খাটে, তারপরে যান নিয়ে পালাইয়া আবার নিজের দেশে ফিরতে হয়েছে।
হুম
ঠিক আছে, তো তাদের ব্যাপারে প্রশ্ন নাই কেন?
জি
একটা প্রশ্ন কেউ করেছে এ পর্যন্ত, why for Jamaat Islam only?
না, পূর্ব পূর্ব Bangla communist party, Nizam Islam party, Muslim League নিয়ে তো প্রশ্ন হয়েছে, এবং তারা পরবর্তী সময় রাজনীতিতে আর ডমিনেন্ট প্লেয়ার ছিল না।
No, না না কে সেটা ওইটা ভিন্ন কথা, তারা ডমিনেট করতে পারে নাই বা ডমিনেন্ট প্লেয়ার হইতে পারে নাই, কিন্তু প্রশ্ন আসে না কেন why for Jamaat Islami only?
আস্তে আস্তে আস্তে, কারণ আপনি এখন রাজনীতিতে আছেন,
ইয়েস, সবাই আছে, কম বেশি সবাই আছে, কিন্তু কারো ক্ষেত্রে প্রশ্ন নাই। প্রশ্নটা শুধু জামাত ইসলামের ক্ষেত্রে। জামাতকে নিয়ে কেন এত বেশি মানে উৎসাহ? এর কারণ হলো যে জামাতের বর্তমান বা বাংলাদেশ হওয়ার পরে জামাত যেদিন থেকে কাজ শুরু করেছে উনআশি সাল থেকে, জামাতকে মানুষ গঠনমূলক ভূমিকায় দেখেছে। জামাতকে এক সেকেন্ডের জন্য দেশের ক্ষতিকারক কোনো কাজে দেখে নাই। জামাত ইসলাম উনআশি সাল থেকে কাজ শুরু করেছে, এর আগে জামাত ইসলামে অফিস নন অফিসিয়ালটা তো আর আমরা ধরবো না, আমরা ধরবো অফিসিয়ালি।
সেটা অফিসিয়ালি
যখন পাবলিকের সামনে জামাত তার নিজের নামে ব্যানারে কাজ শুরু করেছে, সেটাই আমি বলছি যে তখন থেকে শুরু করে, আগেরটা তো নন অফিসিয়াল যখন ছিল তখন জামাতকে কেউ দেখেও নাই, সেটা ভিন্ন ব্যাপার। যখন থেকে জনগণ দেখছে নামে এবং ব্যানারে, তখন থেকে এই দেশের মানুষ দেখছে তো জামাত কি করে না করে, অন্যেরা কি করেন না করেন সেটাও জনগণ দেখছে। তো কোন কাজটা দেশের এবং জনগণের স্বার্থের বিপক্ষে জামাত ইসলামী করেছে? কিছুই করেনি। এখন একাত্তর সাল, আপনি কি একাত্তর সালে আপনি কত বছর বয়স ছিল?
আমি ছিলাম না।
জন্মই হয়নি। এখন যারা বাংলাদেশের নাগরিক তাদের সত্তর ভাগের তখন হয়তো বা কোনো কনসাস ছিল না বা জন্মই হয়নি তখন। ত্রিশ ভাগ মানুষ যারা কিছু কিছু বুঝতেন তারাও সবাই রাজনীতি সচেতন ছিলেন, বিষয়টা এমন না। আগে এত বেশি পত্রপত্রিকা মিডিয়ার প্রচলন ছিল না। মানুষ দেখেছে একবার এই উনসত্তরের গণ অভ্যুত্থান, বায়ান্নর ভাষা আন্দোলন, এটা শিক্ষিত সমাজের মধ্যে লিমিটেড ছিল। এরপরে দেখেছে সত্তরের নির্বাচন, তারপরে দেখেছে একাত্তরের মুক্তিযুদ্ধ। এই পর্যন্ত হইল পাকিস্তান পিরিয়ডের অভিজ্ঞতা মানুষের। সেই অভিজ্ঞতায় ভালো মন্দ সবই আছে। মানুষ, মানুষের সংগঠন, সরকার, কেউ আমরা ভুলের ঊর্ধ্বে না। সরকারের যেই যাক, ভুল এক জিনিস, ক্রাইম আর এক জিনিস। কেউ যদি পারপাসফুলি কার কোনো ক্ষতি করে সেটা হবে ক্রাইম, বুঝে শুনে করলে। আর একজন বুঝে নাই করে নাই, অথবা একজন অসহায় বাধ্য হয়ে বন্দুকের নলের মুখে, এখনও হয়, এখনও তো ঘটেছে। এই যে সর্বশেষ আন্দোলনে এই সমন্বয়কদেরকে ধরে নিয়ে ডিবি অফিসে কি করা হলো, এগুলো তো এখনকার জমানায় চলমান, এটা চিরদিন ছিল, সবকালে ছিল, আগামীতেও হয়তো থাকবে, যদি এই সমস্ত কাজকে আমরা সমর্থন করি না।
তাহলে আমি আচ্ছা।
এখন না, এখন তখনকার জেনোসাইডের বিরুদ্ধে জামাত কোনো কথা বলে নাই কেন? কে বলেছে? আমরা ছাড়া বলার কোনো পরিবেশ ছিল এই দেশে? তখন মার্শাল ল ছিল, সামরিক শাসন চলছিল। কে একজন বলেছে, একজনের একটা কথা বলেন, রেকর্ড করেছে যে আপনারা বলেন নাই কিন্তু অমুক দল বলতে পেরেছে। দুই নম্বর হলো তখন মিডিয়া ছিল খুব লিমিটেড এবং হান্ড্রেড পার্সেন্ট আন্ডার সেন্সর।
না, কিন্তু কিন্তু কিন্তু
এই যে এখন যে আপনারা সাংবাদিকতা করছেন, গত সাড়ে পনেরো বৎসরে বিশেষ বিশেষ সংস্থা বলে দিত যে এই রিপোর্ট ছাপতে হবে আর এইটা ছাপা যাবে না, এবং আপনারা বাধ্য হয়েছেন এগুলা করতে। আপনারা বলেছেন আমাদেরকে বিভিন্ন সময় আলাপ আলোচনায়, that is true.
না, it's true.
এখন তো সামরিক শাসন ছিল না, এখন তো গণতান্ত্রিক শাসন বলা হয়েছিল। তো সেই অবস্থায় তো মিডিয়াগুলা তাদের মনের কথা বলতে পারে নাই। তখন বয় বক্তব্য যেগুলা ছাপা হয়েছে সেগুলার বিভিন্ন ধরন আছে। পাকিস্তানের পক্ষ সমর্থন করা এটা সবাই স্বীকার করে যে এটা কোনো বড় ভুল না, কারণ দেশ তখনও পাকিস্তান ছিল। ষোলো ডিসেম্বরের আগ পর্যন্ত পাকিস্তানের ফ্ল্যাগেই দেশে উঠেছে। এখানে যত কর্মকর্তা কর্মচারী ছিলেন তারা পাকিস্তানের ট্রেজারি থেকেই বেতন পেতেন। পাকিস্তানের সব কাঠামো বিদ্যমান ছিল। ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা হয়েছে, কিন্তু স্বাধীনতা অর্জন হয়েছে বাস্তবে ষোলোই ডিসেম্বর একাত্তর সালে।
তো এই সময়টা ছিল একটা ক্রিটিক্যাল সময়। এরপরেও কথা আছে যে জামাতকে ফিরিস্তার দল না, জামাতের কোনো ব্যক্তি দাবি করে যে আমি কোনোদিন ভুল করি নাই। হ্যাঁ, ভুল যেটা যদি করে থাকে জামাত এগুলো বিশ্লেষণে নেবে, কিন্তু জামাতকে ঘাড়ে ধরে চাপ দিয়ে যে এটা তোমাদের ভুল স্বীকার করো এবং এটার জন্য তোমাদেরকে শাস্তি দেব, ক্ষমা চাইতে হবে, এই কাজ তো কোনো কথা না।
ক্ষমা কিন্তু উনিশশো একাশি সালে গোলাম আযম সাহেব চেয়েছিলেন।
না, ক্ষমা তো চেয়েছেন, ক্ষমা তো চেয়েছেন গোলাম আজম সাহেব তার নাগরিকত্ব পাওয়ার পরে তো তিনি চেয়েছেন।
একাশি সালে একবার ইয়ে বাইতুল মোকাররমের এখানে ক্ষমার মানে পাবলিক স্পিচে ক্ষমা চেয়েছিলেন।
হ্যাঁ, একাশি একাশি সাল না, ওইটা আসলে উনি বিরানব্বই সালেই চেয়েছিলেন। ওনার যখন জেল থেকে বের হন, উনি নাগরিকত্ব মামলায় উইন করার পরে যখন বের হলেন তখন তিনি উত্তর গেটের জনসভায় এটা চেয়েছেন, পরিষ্কার চেয়েছেন। তো সেই ক্ষমায় যদি ক্ষমা না হয়, উনি ছিলেন তখন জামাতের আমির একাত্তর সালে, আমি কে ক্ষমা চাওয়ার? এক নম্বর। আমার ক্ষমা চাওয়ার চাইতে কি ওনার ক্ষমা চাওয়া ছোট, নাকি ওনার চাইতে আমার ক্ষমা চাওয়া বড়? তা তো হবে না। He was the right person, he was the responsible person. তিনি ক্ষমা চেয়েছেন, সেই ক্ষমা চাওয়াটা জাতি যদি কবুল করে নেয় আলহামদুলিল্লাহ, তিনি তো তার তার দায়িত্বের পরিচয় দিয়েছেন।
না, আপনি যেহেতু নিজেকে forward looking forward looking person forward looking person বলেন, আমি
এখন না না আসতেছি, এখন ধরেন তারপরেও মনে করেন যে যদি জামাত মনে করে, জামাত অবশ্যই সব বিষয় বিশ্লেষণ করে, জামাত যদি মনে করে যে ইনশাআল্লাহ আমরা জাতির মনে সঙ্গত হোক অসঙ্গত হোক, আমাদের ব্যাপারে দুঃখ কষ্ট আছে, আমাদের জাতিকে দু কথা বলতে আমাদের কোনো সমস্যা নাই। আচ্ছা, দেশের মানুষ জাতীয় পার্টিকে তো অপরাধী মনে করে, তাই না?
জি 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 আওয়ামী লীগের সঙ্গে ছিল, গণহত্যাকারীদের সঙ্গে ছিল,
হ্যাঁ, কি জন্য? যেহেতু একটা একটা মানে গণহত্যাকারীদের সাথে ছিল এবং তাদের সকল কাজকে তারা নীরবে সহ্য করেছে। তারা করেছে এটাকেও বলতেছে না, বলতেছে তারা নীরবে সহ্য করেছে, যার কারণে মামলা মোকদ্দমা যাচ্ছে কিন্তু আওয়ামী লীগের দিকে, তাদের দিকে যাচ্ছে না।
জি উপর দিয়ে।
ঠিক আছে, এখন না না আসতেছি, এখন এখন আসতেছি।
না, আমি আপনার কাছে শুধু এইটুকু প্রশ্ন যে মালিক পঞ্চাশ টাকা আপনি
ওরা কি কোনো মার্শাল আন্ডারে ছিল নাকি যে বাধ্য হয়েছিল আওয়ামী লীগকে আনুগত্য করতে?
না, আপনারা বলতেছেন শেখ হাসিনা ওয়াজ এ টায়ারেন্ট।
না, ছিল কি না মার্শাল লর আন্ডারে? জাতীয় পার্টি ছিল না।
না, মার্শাল ছিল না।
তো মার্শাল ল আর সাধারণ আইনকে সমানভাবে দেখা যাবে? আমরা যেহেতু এক পাকিস্তান চাইছি, তো এক পাকিস্তান চাওয়ার জন্য তখনকার জামাত যেটা মনে করেছে সেটাই তারা করেছে। এখন তারা যদি সুনির্দিষ্ট কোনো অপরাধ করে থাকে, একটা হইল যে এখন তোমার দৃষ্টিতে যে তারা ওখানে গেল কেন, এটা একটা অপরাধ, সেটা আমরা বিবেচনায় নেব, এটা অপরাধ কিনা আমরা দেখব। কিন্তু তারা যদি সুনির্দিষ্ট কোনো ক্রাইম কমিট করেন, তাহলে তিনি যেই হোক তার সেই ক্রাইমের বিচারের ব্যাপারে জামাতের কোনো দ্বিমত নাই।
না না, আপনি আপনি
আওয়ামী লীগ যেভাবে চেতনাকে ব্যবসার পণ্য হিসেবে ব্যবহার করেছে। এখন তারা গোটা মুক্তিযুদ্ধের বিষয়টাকেই তাদের কারো পারিবারিক, কারো গোষ্ঠীগত, কারো দলীয় সম্পদে পরিণত করা হয়েছে। কিন্তু মুক্তিযুদ্ধ কি সেরকম ছিল? মুক্তিযুদ্ধ ছিল আপামর জনগণের। যারাই ফিল করেছে যে আমি আমার নাগরিক দায়িত্ব, এখন আমি অস্ত্র হাতে তুলে নিব এবং পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করব, তারা যুদ্ধ করেছে। তারা সবাই যে কোনো দলের তাও না। যারা সেনাবাহিনীতে ছিল, যারা এপিআরে ছিল, যারা পুলিশে ছিল, যারা আনসার বাহিনীতে ছিল, তারা তো কোনো দলের লোক ছিল না, তারা তো ওই রাষ্ট্রের কর্মচারী, কর্মকর্তা ছিল। তাদেরকে কোথায় রাখবো? এই দল টানাটানি করে একেবারে এটাকে সর্বনাশ করে দিয়েছে। হ্যাঁ, আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, কিন্তু এটা আমরা ফ্রিকুয়েন্টলি বলতে চাই না এই কারণে যে অন্যরা মনে করবে তিনিও বোধহয় এটাকে পণ্য হিসাবে ব্যবহার করছেন। আমি এটা রাজি না। ইভেন আমাদের এই শহীদ ভাইয়ের তার শাহাদতের স্বীকৃতিটা, তার সার্টিফিকেটটা পাইতে আমাদেরকে লড়াই করতে হয়েছে, ট্রাইব্যুনালের আশ্রয় নিতে হয়েছে। কেন দেওয়া হবে না? দেওয়া হবে না শফিকুর রহমান জামাত ইসলামী করে, এই জন্য তাদেরকে এই স্বীকৃতি দেওয়া যাবে না। আমি তো যুদ্ধ করি নাই, আমি তো মারা যাই নাই, মারা গেছে আমার ভাই, তাহলে তার স্বীকৃতি আমার কারণে আটকা পড়বে কেন? এটা ছিল বাস্তবতা। এগুলো আমরা বলতে যাই না ভাই। আমরা যদি আমাদের এক ভাইয়ের রক্ত আল্লাহ তাআলা এই দেশবাসীর জন্য কবুল করেন, আমাদের পরিবার আল্লাহর দরবারে কৃতজ্ঞ। আমরা মনে করি যে জীবন আল্লাহর দান, আর দেশের জন্য রক্ত দেওয়া এটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। আমাদের পরিবারের আমাদের এক ভাই রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ যেন তার জীবনটাকে কবুল করেন এবং তাদের রক্ত যেন বাংলাদেশের মানুষকে দেরিতে হলেও মুক্তির স্বাদটা এনে দেয়, ওটাই দোয়া করি। এর বেশি কিছু বলতে চাই না এই ব্যাপারে। আমরা তো পরিষ্কার বলেছি যে এই আইন ছিল জুলুমের আইন, এই আইন দিয়ে আমাদের উপর জুলুম করা হয়েছে। আইন যতটুকু জুলুম করেছে, বিচারকরা তার চেয়ে বেশি জুলুম করেছে আমাদের উপরে। কারণ ওপেন কোর্টে চিফ জাজ যেখানে বলেছেন যে আপনারা যে সাক্ষী প্রমাণ দিচ্ছেন, এভিডেন্স যেটা নিয়ে এসেছেন, পেপার বুকে যা পাচ্ছি তার ভিত্তিতে মৌলানা নিজামীকে একদিনেরও আমরা জেল দিতে পারি না, আমরা তার ফাঁসি কিভাবে বহাল রাখবো? কিন্তু শেষে দিন শেষে কি হয়েছে? ঠিকই তো ফাঁসির রায় বহাল রাখা হয়েছে এবং তাকে ফাঁসি দেওয়া হয়েছে। এই তো ছিল তখনকার জুডিশিয়ারি। আর আওয়ামী লীগ সবসময় শাউটিং করে বলতো যে বিচার বিভাগ স্বাধীন। না, শুধু আদালত তো না, আদালতেও পাই নাই, আমরা সমাজেও পাই নাই।
সেটা থেকে কি কেউ ন্যায় পাবেন?
একদিকে বিরিয়ানি দিয়ে বসানো বসানো হয়েছে শাহবাগে, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, এবং রাষ্ট্রের একজন সাধারণ নাগরিকের কথায় রাষ্ট্রের পতাকা উঠে এবং নামে।
জি
তখন তো প্রশ্ন ছিল দেশ চালায় কে, দেশে সরকার কয়টা? একটা শেখ হাসিনা সরকার আর একটা কি জানি এক সরকার, ওই দুই সরকারের দুই সরকার প্যারালাল চলেছে। তখন সরকার কোথায় ছিল? তার মানে সরকারের এগুলাতে উস্কানি ছিল, মদত ছিল, সব কিছু ছিল। দেশে ভীতিকর অবস্থা সৃষ্টি করে, এমনকি আদালতে ভীতিকর অবস্থা সৃষ্টি করে। অনেক জায়গায় আদালত প্রাঙ্গণ থেকে আমাদের সাক্ষী তুলে নেওয়া হয়নি, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই বলতেছি
তা আমরা কিভাবে আমরা ন্যায় বিচার পাবো কিভাবে? আমরা তো এইটা এই ধরনের বিচার চাচ্ছি না।
না না, আপনি যেই আইনে ন্যায় বিচার করে নাই সে।
এখন যারা না, ও আইনও সংশোধন হওয়া উচিত, বিচারেও মানুষের স্বাধীনতা থাকা উচিত।